নতুন বছরের শুভেচ্ছা। আশা করি আপনাদের নতুন বছর ভালো কাটছে। আজকে আমরা পাঠ করব দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায়ের অঘোরী কথা। নেওয়া হয়েছে নবকল্লোল, পঞ্চম সংখ্যা, অগস্ট দু হাজার তেইশ।
শুরু হচ্ছে অঘোরী কথা। অঘোরীতান্ত্রিক বা অঘোরী সম্প্রদায়ের কথা লেখার আগে দেবতা শিবের উদ্ভব, ক্রমবিকাশ ও বিবর্তন নিয়ে লেখা একান্ত প্রয়োজন। তা না হলে অঘোরী কথা অসম্পূর্ণ থেকে যাবে, কারণ দেবতা শিবকে কেন্দ্র করেই অঘোরীদের উদ্ভব। পুণ্যতীর্থ ভারতভূমি প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত বহু বর্ণধর্ম সম্প্রদায়ের সাধু সন্তদের পদধূলিতে ধন্য হয়েছে এই ভারতের মাটি। সৃষ্টি হয়েছে অগণিত দেবদেবী, মিলন ঘটেছে ধর্ম সংস্কৃতির। ব্রাহ্মণ্য ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম, বলতে গেলে সর্বধর্মের সাধনার পীঠস্থান এই পবিত্র ভারতবর্ষ। এই পীঠস্থানেরই এক উল্লেখযোগ্য দেবতা হলেন ভগবান শিব। আর দেবাদিদেব শিবের সাধকরাই শৈব নামে খ্যাত। দেবতা শিব বহুরূপে অনার্য দেবতা হলেও পরবর্তীকালে ব্রাহ্মণ্য ধর্মের সঙ্গে মিলেমিশে এক হয়ে যান। কাজেই ভগবান শিব তখন থেকেই আর শুধুমাত্র অন্ত্যজ অনার্য সম্প্রদায়ের দেবতা নন, তিনি হলেন ব্রাহ্মণ্য ও অন্ত্যজ সম্প্রদায়ের সমন্বিত দেবতা। গবেষক পূর্বা সেনগুপ্ত তার শিব মহিম বইটিতে উল্লেখ করেছেন, বৈদিক সাহিত্যে বৃত্র আর ইন্দ্রের মধ্যে যে দ্বন্দ্বের দেখা পাওয়া যায়, সেই দ্বন্দ্বের নায়ক বৃত্রই পরবর্তী শিবরূপে প্রতিষ্ঠিত হয়েছেন। বৈদিক রুদ্র দেবতার সংমিশ্রণ হয়েছে তার সঙ্গে। এইভাবে শিব ঠাকুরের রূপ কল্পনা ধীরে ধীরে বিবর্তিত হয়েছে। মহেঞ্জোদারোর ঊর্ধ্বলিঙ্গ তিন মাথাওয়ালা দেবতাই যে লিঙ্গ আরাধনার মূল, তা বলার অপেক্ষা রাখে না। আদিম মানুষের কাছে সৃষ্টি ছিল এক রহস্য। তাই মাতৃজনী ও পিতৃজনীর একত্রে সহাবস্থান সহ লিঙ্গ পূজার প্রচলন হয়েছে। শিব হয়েছেন শিষ্ণদেবা। দেবতা শিবকে কেন্দ্র করে বহু পুরাণ লিখিত হয়েছিল।
ওইসব পুরাণে দেবতা শিব বা শৈব ধর্ম সম্বন্ধে যেসব কল্পিত কাহিনীর সৃষ্টি করা হয়েছিল সেগুলিতে বহু শৈব সম্প্রদায়ের নাম পাওয়া যায়, যেমন কাপালিক, পাশুপত প্রভৃতি। দেবতা শিবেরও অনেক নাম পাওয়া যায় ওইসব গ্রন্থে। গ্রন্থগুলি হল রুদ্রজামাল, মহানির্বাণতন্ত্র ইত্যাদি। শৈবশাস্ত্রে বা আগমশাস্ত্রে রুদ্র শিবের পঞ্চমুখের যে নাম পাওয়া যায় সেগুলি হল বামদেব, তৎপুরুষ, সদ্যোজাত, অঘোর ও ঈশান। এই পঞ্চরূপের মধ্যে অঘোর রূপই প্রধান। অঘোররূপী শিব বা অঘোরনাথের উপাসকরাই অঘোরী নামে খ্যাত। শ্বেতাশ্বতর উপনিষদে দেবতা শিবকে অঘোরনাথ বলা হয়েছে। মধ্যযুগীয় কাশ্মীরি কাপালিক তন্ত্র থেকে অঘোরী সম্প্রদায়ের উৎপত্তি বলে মনে করা হয়। এদের প্রাচীন নাম ছিল কালমুখ। ভারতবর্ষের প্রথম অঘোরী বলে খ্যাত উত্তর ভারতের সাধক বাবা কিনারাম। ষোলোশো এক খ্রিস্টাব্দে তার জন্ম। একশো সত্তর বৎসর জীবিত ছিলেন বাবা কিনারাম। সাধনায় সিদ্ধিলাভ করার পর বর্তমান পাকিস্তানের বেলুচিস্তানের হিংলাজ মাতার আশীর্বাদ নিয়ে তার কর্মজগতে যাত্রা শুরু করেন। তিনি অঘোরীদের অনন্য আচার্য। তার হাত ধরেই অঘোরীদের মধ্যে যাবতীয় আচারক্রিয়া প্রবেশ করে। তার ঐতিহ্যের কথা সব অঘোরীরাই এক বাক্যে স্বীকার করেন। অঘোরী শব্দের মানে যারা সংসারের বন্ধন সম্পূর্ণভাবে মুক্ত করতে পারে, অর্থাৎ এদের কোনো ঘর থাকে না। এদের আশ্রয় বলতে শ্মশান বা গাছতলা। অবশ্য চিরস্থায়ী এরা কোনো স্থানেই নয়। আর সেই জন্যই নিন্দাসূচক অর্থে যে হাগরে শব্দটি সাধারণ মানুষেরা বলে থাকে, সেটি এই অঘোরীদের ক্ষেত্রে প্রযোজ্য। মানুষ কিন্তু ইচ্ছা করলেই অঘোরী হয়ে উঠতে পারে না। অঘোরী হয়ে ওঠার প্রথম ও প্রধান শর্তগুলো লজ্জা, ঘৃণা, ভয় বিসর্জন দিতে হবে। একজন সঠিক গুরু নির্বাচন করতে হবে। গুরু নির্বাচন ভুল হলে লক্ষ্যচ্যুত হতে হবে। গুরু নির্বাচনের পর গুরুর নির্দেশ মতো সংসার বন্ধন মুক্ত হয়ে নিজের পিণ্ড নিজেকে দান করতে হবে।
তারপর গুরু নির্দেশিত আচার অর্থাৎ নগ্ন হয়ে শ্মশানে বাস, চিতাভস্ম গায়ে মাখা, মল মূত্র, মৃতদেহের মাংস ভক্ষণ ইত্যাদি করতে হবে। সঙ্গে রাখতে হবে নরকপাল অর্থাৎ মরার খুলি। ওই খুলিকেই ভোজ্য ও পানপত্র রূপে ব্যবহার করতে হবে। সব সাধনা চক্রে উপস্থিত হয়ে পঞ্চমকারের সাধনা অঙ্গে ধারণ করতে হবে মরার হাড়ের গহনা। এক কথায় সমাজের অচ্ছুত জিনিসগুলোকে সাদরে গ্রহণ করতে হবে। কমপক্ষে বারো বৎসর এইভাবে কঠিন সাধনা প্রক্রিয়া চলার পর তবেই গুরু সাধকের কানে বীজ মন্ত্র অর্থাৎ ইষ্ট দেবতার নামরূপ মূল মন্ত্র দেবেন। বীজ মন্ত্র সব সাধকের ক্ষেত্রে একরকম নাও হতে পারে। এই সাধন প্রক্রিয়া সাধককে গুপ্ত রাখতে হবে। বীজ মন্ত্র কোনো অবস্থাতেই কারো কাছে প্রকাশ করা চলবে না। এরপর সাধক গুরুর আশীর্বাদ লাভ করে সম্পূর্ণ অঘোরী হয়ে উঠবে। অঘোরীদের জীবনযাত্রা বড়ই রহস্যাবৃত। এরা অঘোরনাথের যেমন সাধনা করে, তেমনই সাধনা করে মহাকাল বা বীরভদ্রের। শৈব হয়েও এরা শক্তিরূপে পুজো করে শ্মশানকালী, তারা ইত্যাদি দেবীর। শক্তি দেবীর পুজো করার কারণ অঘোরীরা বিশ্বাস করে কালী, তারা ইত্যাদি তন্ত্রের দেবীরা হলেন শক্তির উৎস এবং সৃষ্টি ও ধ্বংসের দেবী। কাজেই ওইসব তন্ত্রের দেবীদের সাধনা করলে সাধকের অন্তরে শিব শক্তির জাগরণ ঘটবে। অঘোরীরা সারা অঙ্গে প্রসাধন হিসেবে চিতাভস্ম মাখার কারণ এদের বিশ্বাস চিতাভস্ম ভক্ষণ করলে শোভা বৃদ্ধি পায়, শুভ ভাবনার উদয় ও সর্বপাপ ভস্মীভূত হয়। অঘোরীদের খাদ্যাখাদ্যের কোনো বাছ বিচার নেই। সমস্ত রকম পচা গলা নোংরা জিনিসগুলোকে অম্লান বদনে খায়। এমনকি কাঠের আগুনে শবদাহের সময় প্রচণ্ড তাপে শবের মাথা ফেটে যে ঘিলু বার হতে থাকে, সেই ঘিলু অঘোরীরা একটা নরক পালে ধরে নিয়ে সঞ্চয় করে রাখে। পরে ওই ঘিলুর সঙ্গে ভাত মেখে পরম তৃপ্তি করে খায়। এই সব অখাদ্য খাবার পিছনে অঘোরীদের বক্তব্য যে তারা স্বাদের জন্যে খাদ্য খায় না, শুধুমাত্র জীবন ধারণের জন্যই তাদের খাদ্য গ্রহণ।
আর বিশ্বাস করে পৃথিবীর কোনো বস্তুই অপবিত্র নয়, সব কিছুর মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব আছে বলে এদের বিশ্বাস। সব দেহের মাংস খাওয়া নিয়েও এদের বিশ্বাস, ওই মাংস খেলে সাধন ক্ষমতা ক্রমশই বৃদ্ধি পাবে। তাছাড়া মদ খাওয়া, গাঁজা সেবন এদের সাধনার অঙ্গ বলে মনে করা হয়। আগেই উল্লেখ করেছি, অঘোরীরা শৈব হয়েও শক্তির উপাসনা করে, অর্থাৎ তন্ত্রেরও সাধনা করে। তন্ত্র শব্দের অর্থ যে শাস্ত্রক্রিয়া তনুকে অর্থাৎ দেহকে ত্রাণ করে তাকেই তন্ত্র বলে। উল্লেখ্য, পৌরাণিক ব্রাহ্মণ্য ধর্মের আবির্ভাবের আগে তন্ত্রের ভাষা ছিল অনার্য ভাষা, অর্থাৎ দ্রাবিড় ভাষা। তন্ত্রধর্ম গুরুমুখী বিদ্যা, যা ব্রাহ্মণদের মোটেই নয়। তন্ত্রের স্রষ্টা হলেন ভগবান শিব। শিব প্রচারিত যোগপন্থার অপর নাম হল তন্ত্র। এটি মন্ত্রমূলক নয়, ক্রিয়ামূলক সাধনা। তন্ত্র সাধনা করতে হলে লজ্জা, ঘৃণা, ভয় থাকলে চলবে না। এটি অতি গোপন শাস্ত্র। বৃহদ্ধর্ম পুরাণে এই গোপনীয়তার কথা বলা আছে। অঘোরীরা এই গোপন সাধনাই করে থাকে, যার প্রধান হল পঞ্চমুণ্ডের আসন, শব সাধনা, চক্র বা পঞ্চমকার সাধনা। পঞ্চমুণ্ডের আসন করতে প্রয়োজন পাঁচটি মৃতের খুলি। খুলিগুলি হল অপঘাতে মৃত চণ্ডালের খুলি, বিষধর সাপের খুলি, হনুমানের খুলি, শিয়ালের খুলি ও নেউলের খুলি। পঞ্চমুণ্ডের আসন তৈরি করতে ভরা অমাবস্যা তিথি শুভ। ওই দিন রাত বারোটার পর খুলিগুলো নদীর পবিত্র জলে ভালো করে ধুয়ে নিয়ে শ্মশান বা জঙ্গলের নির্জন স্থানে চার কোনো এক জায়গায় চারটি কোণে চারটি খুলি এবং মাঝখানে চণ্ডালের খুলিটি রাখতে হবে। তারপর খুলিগুলোকে মাটি চাপা দিয়ে ওপরে ইট পেতে দিতে হবে। প্রয়োজনে প্লাস্টার করা যেতে পারে। পাঁচজন সাধক মিলে অতি নিষ্ঠা সহকারে এই আসন তৈরি করে। অঘোরীদের বিশ্বাস, নিয়মিত এই আসনে বসে সাধনা না করলে খুলিগুলো মৃত হয়ে যাবে, কারণ সাধক নিয়মিত এই আসনে বসে মন্ত্রের দ্বারা খুলিগুলোকে জাগিয়ে তোলে। ওরা আরও বিশ্বাস করে এই আসনে বসে সাধনা করলে সাধকের মোক্ষ লাভ দ্রুত হয়। তন্ত্রশাস্ত্রের বিধি অনুসারে সাধককে সর্বপাশ মুক্ত হতে হয়, তা না হলে সাধকের আধ্যাত্মিক স্বরূপকে প্রকাশ করা অসম্ভব। পাশগুলি হল লজ্জা, ঘৃণা, ভয়, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, কাম, ক্রোধ ইত্যাদি।
ভয় পাশকে মুক্ত করার জন্যে অঘোরী সাধক ঘোর অমাবস্যার নিশায় শবের ওপর বসে সাধনা করে। শূন্য গৃহে, নদী তটে, পর্বতে, বিল্বমূলে, শ্মশানে বা গভীর বনে শব সাধনার উপযুক্ত স্থান। এ বিষয়ে নানা প্রকার বিধি আছে বহু তন্ত্রশাস্ত্রে। অঘোরীদের পঞ্চমকার সাধনা বা চক্র গভীর অন্ধকারে হয়। এই সাধনায় প্রয়োজন মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। চক্রে যারা উপস্থিত হয় সকলেই নগ্ন থাকতে হয়। লজ্জা, ঘৃণা, ভয় ইত্যাদি পাশবদ্ধ হয়ে থাকলে চক্রে উপস্থিত হওয়া মোটেই তন্ত্রশাস্ত্র সম্মত নয়। সংস্কৃত ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলা ঘোরতর নিষেধ। চক্রে কিছু মুদ্রা ব্যবহার বিধি আছে। সেগুলি হলো মধ্যম অঙ্গুলি প্রদর্শনে বোঝায় মদ, তর্জনীতে মাংস, অনামিকায় মৎস্য, কনিষ্ঠায় মুদ্রা এবং অঙ্গুষ্ঠ প্রদর্শনে মৈথুন বোঝানো হয়। এই পঞ্চমকার শব্দের মধ্যেও সংকেত দেওয়া হয়, যথা রং, জং, বং, লং, হং, এই পাঁচটি উচ্চারণের মাধ্যমে। পঞ্চমকার সাধনা সম্বন্ধে শ্রী তারাপ্রণব ব্রহ্মচারী তার তান্ত্রিক সাধনা ও তন্ত্র কাহিনী বইটিতে বলেছেন, চক্রের সমবেত সাধনার একটা মহৎ উদ্দেশ্য আছে। একই বহু আর বহুই এক, এই ভাবনাকে অনুভূতির স্তরে স্তরে জাগিয়ে তুলতে হবে। চক্রানুষ্ঠানের কিছু আচার বিধি আছে। সেগুলি হলো চক্র মধ্যে ঘট ভেঙে গেলে বা পাত্র মাটিতে পড়ে গেলে বা দীপ নিভে গেলে পুনরায় চক্রানুষ্ঠান করতে হবে। এক হাতে পানপাত্র আর এক হাতে অর্চনা করা নিষেধ। উচ্ছিষ্ট হাতে কোনো দ্রব্য ছোঁয়া যাবে না। চক্রের বাইরে হাত ধুয়ে মদ্য, মাংস ইত্যাদি পরিবেশন করতে হবে। শুচিবায়ুগ্রস্ত হলে চলবে না। থুতু, মল, মূত্র বা বাতকর্ম করা নিষেধ। মদ্য শেষ করে পাত্র নাচানো নিষেধ। তাই পান শেষে পাত্র ধুয়ে লুকিয়ে রাখতে হবে। জাতপাত বিচার করা নিষেধ। চক্রে উপস্থিত হবার জন্যে যদি আহ্বানে না আসে তাহলে সেজন শাস্ত্রের মতে চরম পাপী। শাস্ত্রীয় মতে বলতে গেলে মাংস বিনা পুজো, মদ্য বিনা তর্পণ এবং শক্তি বিনা পান এই সমস্তই নিষ্ফল হয়।
চক্রের মধ্যেকার কোনো কথা বাইরে প্রকাশ করা নিষেধ। অঘোরীদের মতে চক্র দর্শনে পাপ নাশ হয়। চক্রের মধ্যে অল্পক্ষণ জপের মধ্যে দিয়ে শব সাধনা, পঞ্চমুণ্ডের আসনে সাধনা, চিতা সাধনার ফল লাভ হয়। সাড়ে তিন কোটি তীর্থস্থানের ফল লাভ হয় চক্রদর্শনে। এইসব আচার বিধি ছাড়াও আরও অনেক আচার বিধি আছে যা প্রকাশ করা মোটেই শোভনীয় নয়। আগ্রহী পাঠক তন্ত্র সাধনার বই পড়ে জেনে নিতে পারেন। অঘোরী সম্প্রদায়ের মধ্যে মূলত দুটি কৌল বা বিভাগ দেখতে পাওয়া যায়। বিভাগ দুটি হলো বামাচারী এবং দক্ষিণাচারী। দক্ষিণাচারী অঘোরীরা যে ক্রিয়ার মাধ্যমে সাধনা করে সেটি বিশুদ্ধ ও বেদসম্মত। পঞ্চমকার সাধনা আসলে বিজ্ঞানসম্মত সাধনা। মনে রাখতে হবে, প্রাচীন ভারতীয় যোগ সাধনার মাধ্যমে নানা ধরনের শারীরিক সমস্যার সমাধান করা হতো, যা বিদেশিদের কাছে ঈর্ষার বস্তু। এই যোগ সাধনাই দক্ষিণাচারীদের কাছে সাধনার প্রধান ক্রিয়া। যে কোনো স্থানেই এই সাধনা করা সম্ভব। সাধকের মানস পুজোর মধ্যে দিয়েই এই সাধনায় মোক্ষ লাভ করা যায়। সাধকের শরীরই মন্দির, আর এই মন্দিরেই পঞ্চমকারের সব উপকরণ বিদ্যমান। অধ্যবসায়ের মাধ্যমেই সাধক সেই সব উপকরণ দেবতার উদ্দেশ্যে নিবেদন করতে পারে। বাহ্যিক সাধনার পক্ষপাতী এরা নয়। অঘোরীরা ভাদ্র মাসে কৃষ্ণা চতুর্দশী তিথিতে শিবলোক প্রাপ্তির কামনায় শিবের উপাসনা করে। তন্ত্র গবেষক ডক্টর অরবিন্দ বিদ্যার্থীর মতে অঘোরা শব্দটির সংস্কৃত অর্থ ভয় রহিতম, অর্থাৎ ভয়হীন। কাজেই ভয়কে জয় করে জীবনের প্রতিটি মুহূর্তে জীবনের মোক্ষর উদ্দেশ্যে এগিয়ে চলাই মূলত অঘোর দর্শনের উদ্দেশ্য। তিনি আরও বলেছেন, জীবন ও মৃত্যুর মাঝে ভয়কে জয় করে মোক্ষ লাভ করাই অঘোরীদের মূল উদ্দেশ্য। দীপান্বিতা অমাবস্যায় অঘোরী সাধক তার নিজের সিদ্ধিশক্তি ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির জন্য সাধনা করে থাকে। ওই দিন বলি দেওয়ার প্রথাও দেখা যায়। ওই দিনটিতে বিশ্ব ও সমগ্র জনজাতির কল্যাণার্থেও মঙ্গল কামনা করে থাকে অঘোরীরা। প্রণাম জানাই দেবতা অঘোরনাথকে। ওং অঘোরেভ্য অথ ঘোরেভ্য ঘোরতারভ্য সর্বত সর্বসর্বেভ্য নমস্তে অস্তরুদ্ররূপেভ্য।
অর্থাৎ যারা ভয়ানক এবং ভয়ানক নয় তাদের প্রতি আমার প্রণাম। সর্বত্র এবং সর্বদা আমি সমস্ত রুদ্র রূপকে প্রণাম করি। নমো অঘোরনাথ নমঃ।